Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই আছে। আজকে নিয়ে তোমাদের দাদাভাই আজ 3 দিন বাড়িতেই আছে। যেহেতু আমার চাচাতো ননদের বিয়ে হচ্ছিল তাই দুদিন ছুটি করেছিল আর আজকেও ছুটি করেছে তোমাদের দাদাভাই। কারণটা হচ্ছে তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে যাব কৃষ্ণনগর ডক্টরখানা। তোমাদের দাদাভাই তো খেতে চাইছিল না, আমার শাশুড়ি মা রান্না করেছে তাড়াতাড়ি আজকে, যেহেতু আমরা যাচ্ছি কৃষ্ণনগর তার জন্য। এখন দুপুর হয়ে গেছে, এখন প্রায় বাজে 2টো, আর আমাদের ওখানে পৌঁছাতে হবে 2:30-র সময়, তাই খুবই তাড়াতাড়ি করছিলাম। তোমাদের দাদাভাইকে খাইয়ে দিলাম আর আমি এখানে খাচ্ছি। আমি খেতে চাইছিলাম না, যেহেতু আমি বাসে যাবো আর বাসে আমার খুবই গা ঘোলায়। আগে হতো না এটা, বাট এখনই আমার হচ্ছে এটা। যাই হোক, আমার শাশুড়ি মা আজকে রান্না করেছিল মাছের তরকারি, তাই তাড়াতাড়ি করে খেয়ে আমরা বার হয়ে পড়ছি এখনই। 3টের সময় ডক্টর বসবে। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালের দিকে গিয়েছিল, একদম সকালবেলায় গিয়েছিল নাম লেখাতে। আমি ছিলাম 9 নম্বরে। এখানে তোমাদের দাদাভাই বাইকটা রাখবে, চৌগাছা এটা। আমি বললাম বাবুকে ওই দোকানটা থেকে আমার জন্য হজমোল্লা নিয়ে আসো। তোমাদের দাদাভাই বলল হজমোল্লা তো নেই, তো জোয়ান আছে। আমি বললাম ওটাই নিয়ে আসো, কারণ আমার তো গা ঘোলাবে বাসে উঠলেই, তার জন্য আগে থেকেই আমি তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে আসো, তাই তোমাদের দাদাভাই আনতে গেছে। আমাদের এখানে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে বাস চলে এসেছিলো আর বাসে বেশি ভিড় ছিল না। বাসে ওঠার সঙ্গে সঙ্গে জোয়ান খেতে শুরু করে দিয়েছি। দেখো, তোমাদের বলতে আমি ভুলেই গেছি আমি কোন ডক্টরখানায় যাচ্ছি, তোমাদের বলছি আমি। আমি যাচ্ছি স্বদেশ গড়াই, কৃষ্ণনগর স্বদেশ গড়াই ডক্টর নাকি খুবই ভালো, তার জন্য এর আগেও আমি একবার দেখিয়েছিলাম। ওনার ওষুধ আমি এর আগেও খেয়েছিলাম, বাট কম হয়নি। তারপরেও আমাদের বাড়িতে সবাই বলছিল যে ওখানে দেখালে ভালো হবে। এখানে সবাই নাম লেখাচ্ছিল, প্রেশার মাপা হচ্ছিল আর ওজন মাপা হচ্ছিল। আমার ওজন মাপা, প্রেশার মাপা সব হয়ে গেছে। আমি ডক্টরখানায় ঢুকে পড়েছি। যে ডক্টরের কথা এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম উনি সেই ডক্টর। আমি একদম ঢুকে পড়েছি ডক্টরখানাতে। এখানে চেক আপ করছিল আর এখানে বেসিক্যালি প্রেগনেন্ট পেশেন্ট বেশি ছিল। এই সাইডে আমি বসেছিলাম, তো আমার সামনে একটা ঘটনা ঘটে গেল। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? একটা ছোট্ট শিশুকে কিভাবে নিজের হাতে নষ্ট করলো পুরো আমার চোখের সামনে। ওনাকে তো চেক আপ করছিল, তারপরে উনি বলল যে আমি বাচ্চাটা নষ্ট করতে চাই। ডক্টরও ভাবতে পারেনি যে উনি নষ্ট করবে বাচ্চাটা। তারপর ওনার হাজবেন্ড এসেছিল, ওনার হাজবেন্ডকে জিজ্ঞাসা করলো যে আপনি কি করতে চান? উনি বলল যে আমার ওয়াইফ যেটা বলবে সেটাই হবে। এটা অ্যাকচুয়ালি নিজে হাতে খুন করা, খুন করা বলে। আমার এত মন খারাপ হয়ে যায় ওখানটাতে, এত কষ্ট হচ্ছিল কি বলবো। যাই হোক, আমি তো তোমরা দেখতেই পেলে আমি ওষুধ নিলাম, অনেক ওষুধ দিয়েছে আমাকে। তোমাদের দাদা ভাই সকালের দিকে গিয়েছিল বলে আমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। এখন অনেক লাইন পড়ে আছে অনেক। আজকে ছিল রবিবার, মানে আমি কালকে গিয়েছিলাম, তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব, আজকে সোমবার। তোমাদের দাদাভাই এখানে চৌগাছায় বাইক রেখেছিল, তার জন্য ও বাইক আনতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। চলো তাহলে একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তোমাদের সাথে ওষুধগুলোও শেয়ার করবো আর বলবো আবার কবে ডেট দিয়েছে।
তো এখানে আমি বাড়ি এসে দেখছি আমার শাশুড়ি মার হাতে কি একটা ঢুকেছে। তো তারপরে দেখলাম এই গাছগুলো মানে বাঁশ দিয়ে ঘিরছিল, গাছগুলো খেয়ে নিয়েছিল ছাগলে। তারপরে আবারও পাতা বার হয়েছে বলে আমার শাশুড়ি মা আবার ঘিরবে, আমি রাগ করে সব খুলে ফেলে দিয়েছিলাম।
আমি ভেবেছিলাম গাছটার হবে না, দ্বিতীয়বার পাতা বার হওয়ার কারণে আমার শাশুড়ি মা আবার ঘিরছিল। আর এখানে আমি তোমাদেরকে রিপোর্টগুলো দেখাচ্ছিলাম, কতবার আমার পেটের ফটো করা হয়েছে,
3-4 বার হয়ে যাবে। এক জায়গাতে গিয়েছিলাম, ওখানে বলেছে যে পেটে কোনো সমস্যা নেই। আর এক জায়গাতে গিয়েছিলাম, ওখানে বললো সিস্ট রয়েছে। আর সতেজ কড়াইয়ের কাছে আর একবারও গিয়েছিলাম, সেখানেও বলেছিল কিছু হয়নি। তো আমাকে এইবার এই ওষুধগুলো দিয়েছে। গাইস তোমাদের কি বলবো, অনেক বড় বড় ট্যাবলেট। আমার ওষুধ খেতে একটুও ভালো লাগে না, তবুও খেতে হবে আমাকে। সবগুলোই মানে ট্যাবলেট দিয়েছে, ভিটামিন ই ক্যাপসুল দিয়েছে একটা, আর এগুলো সব দিয়েছে। অনেক ওষুধ দিয়েছে আমাকে, এক মাসের ওষুধ দিয়েছে। জানি না সামনের মাসে যন্ত্রণা হবে কি, হলে পারে আমি হয়তো আর বাঁচবো না, কারণ অনেক সহ্য করে ফেলেছি, আর সহ্যর পুরো বাইরে চলে গেছে। তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমার পেটে যন্ত্রণা ভালো হয়ে যায়। আর তোমাদের যে ইয়েটা দেখালাম, স্লিপটা ব্লাড চেক আপ করতে দিয়েছে, তার জন্য ওই স্লিপটা দেওয়া হয়েছে। ধুবলিয়া, ওটা ধুবলিয়াতে করতে হবে।
তোমরা আমার নেক্সট ভিডিওতে শর্টে আমি দিয়ে দেবো যে আমি কোথায় ব্লাড চেক আপ করতে যাচ্ছি, তোমরা দেখতে পাবে। যাই হোক, তারপরে আমরা খেয়ে তো গিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। দুপুরের দিকে অল্প খেয়েছিলাম, তার জন্য তোমাদের দাদাভাই বললো ভাত বেড়ে আনো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, আর ও নিজেও খাচ্ছিল।
চলো খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।